ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে French fries. তার জন্য সবার আগে কয়েকটা আলু ছিলে নিয়েছি ভালো করে। তো আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে এবং সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব আইডিটা। তো দেখতে থাকুন, একটি একটি করে সবগুলো আলু ছিলে নিব। এই তো দেখতে দেখতে আমার সবগুলো আলু কাটা শেষ এবং সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে সুন্দর করে স্লাইস করে কেটে নিব। পাতলা পাতলা করে কাটবেন সবাই, কিন্তু আমার এটা একটু মোটা হয়ে গেছে, কিন্তু পাতলা করে কাটলে খেতেও ভালো লাগে এবং ভিতরে ময় মশলা ঢোকে। তো দেখতে থাকুন কিভাবে কাটি। আলুগুলো কিন্তু কাটা শেষ এবং হচ্ছে এখন পানিটা গরম করে আলুটা সিদ্ধ করে নিব ভালো করে। সিদ্ধ করা হয়ে গেলে দেখুন কি করি। এখন হচ্ছে সুন্দর করে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে ক্লিন করে দেন হচ্ছে টিস্যু দিয়ে, টিস্যুতে পানিটা মানে টিস্যু দিব যাতে কিনা আলু সব পানিটা চুষে নেয়, যাতে কিনা আমার ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো খুবই ভালো হয় এবং মচমচে হয়। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব সুন্দর মতো। এখানে দিয়েছি ভেষণ, এরপর হচ্ছে সোডা, মরিচ, হলুদের গুঁড়া, এরপর হচ্ছে লবণ। সুন্দর মতো এটা মিক্স করে এরপর হচ্ছে তেলে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। তো আপনারা আপনাদের সুবিধা মতো ভেজে নেবেন, আপনাদের যতটুকু কালার পছন্দ বা যতটুকু মচমচে পছন্দ সেই অনুযায়ী আপনারা ভেজে নেবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন।
দেখুন, দেখতে দেখতে ভাজা শেষ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।